হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব নয়। জানালা ভেদ করে আলো আমার মুখে পড়তেই ঘুমটা ভেঙে যায় আমার। আড়মোড়া ভেঙে ঘড়ির দিকে তাকাতেই দেখি সকাল সাতটা। আমার পাশে বেঘোরে ঘুমাচ্ছে মেহরুন। সেদিকে এক পলক তাকিয়ে উঠে আয়নার সামনে দাঁড়ালাম আমি। ক্ষণিকের জন্য চমকেও গেলাম, কেননা কাল রাতে কান্না করার ফলে চোখ মুখ ফুলে লাল হয়ে গেছে আমার। দীর্ঘশ্বাস ফেলে আয়নায় আরও একবার দেখে নিলাম নিজেকে। অতঃপর চলে গেলাম ওয়াশরুমে। ফ্রেশ হয়ে ভাবলাম একবার বাগানে হেঁটে আসা দরকার, মনটা যদি ভালো হয় এতে। তাই চাদর ভালোভাবে গায়ে জড়িয়ে রুম থেকে বেরিয়ে গেলাম। ড্রয়িং রুমে আম্মু, মেজো, ছোটো চাচি এবং ফুপি ছিলেন। আমি তাদের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখনই মেজো চাচি বলে উঠলেন, মিরু, তোর চোখ মুখ এত ফুলে আছে কেন? কেউ কিছু বলেছে? রাতে কেঁদেছিস? আমি অনেকটা ধীরে বললাম, না না, কেউ কিছু বলেনি, আসলে একটু ঠান্ডা লেগেছে তো তাই। আম্মু বললেন, এত সকালে কোথায় যাচ্ছিস? একটু বাগানে হাঁটতে যাচ্ছিলাম আম্মু। যাওয়া লাগবে না, তোর না ঠান্ডা লেগেছে? রুমে গিয়ে লেপের নিচে শুয়ে থাক। কিন্তু আমি নাছোড় বান্দা, বাগানে হাঁটতে তো আমি যাবই। করুণ কণ্ঠে আম্মুকে বললাম, আমি এখন ঠিক আছি আম্মু, তাছাড়া এতক্ষণ তো শুয়েছিলাম। আমার কথায় সায় দিয়ে ফুপি বললেন, যাক না, বাগানে হাঁটলে ওর একটু ভালো লাগবে, তুই আবার বাধা দিস দিচ্ছিস কেন? এ কথায় দমে গেলেন আম্মু। আমি যেতেই নিচ্ছিলাম, তখন মেজো চাচি বলে উঠলেন, মিরু, আমার একটা কাজ ছিল, রিয়ানও বাগানের দিকেই আছে, আমাকে বলেছিল ওকে একটু কফি দিতে। আমি বলে গিয়েছিলাম, তুই একটু কফি বানিয়ে ওকে দিয়ে আসতে পারবি মা? কি বলবো বুঝতে পারছি না, ওনার সামনে যাওয়ার একটুও ইচ্ছে নেই আমার, কিন্তু মেজো চাচিকে মানাও করতে পারছি না। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে আমার। পরপরই আম্মুর চোখে রাঙানো দেখে রাজি হয়ে গেলাম। প্রথমে রান্নাঘরে গিয়ে কফি বানিয়ে বেশ ইতস্ততভাবে বাগানের দিকে এগোতে লাগলাম। যত এগোচ্ছি ততই এক ধরনের ভয়, আশঙ্কা জেঁকে বসেছে আমার মাঝে। বারবারই তার বলা কালকের কথাগুলো মনে পড়ছে, কিভাবে ওসব কথা বলছিলেন আমায়।
লজ্জায় তার সামনে দাঁড়াবো কীভাবে আমি? আমি তো ভেবেছিলাম তার সামনেই যাব না, কিন্তু ভাগ্য। বড় বড় কয়েকটা নিঃশ্বাস নিয়ে সামনে এগোতে একটু দূরে রিয়ান ভাইকে দেখতে পেলাম। পুকুরের দিকে তাকিয়ে হাঁটু অবধি প্যান্টের পকেটে হাত রেখে দাঁড়িয়েছেন উনি। উল্টো দিকে ফিরে আছেন, অর্থাৎ আমাকে দেখার কোনো চান্স নেই। স্বস্তি নিঃশ্বাস ফেলে ধীর পায়ে গেলাম তার দিকে। ওনার বরাবর পিছনে থাকা বেঞ্চে নিঃশব্দে কফির মগটা রেখে চলে যেতে নেব তখনই ওনার ভারী কণ্ঠ, কফি কি জিন ভূতকে দিয়েছ? আমি চমকে গিয়ে ওনার দিকে তাকালাম। উনি তখনও উল্টো দিকে ফিরে, দৃষ্টিও পুকুরের বরাবর কেঁপে ওঠা পানির পানে। তাহলে উনি বুঝলেন কীভাবে আমি এসেছি? অবাক হলে ওনার বলার প্রায় সাথে সাথেই বললাম, মানে? উনি গম্ভীর কণ্ঠেই বললেন, কফি কি আমার জন্য এনেছো? হ্যাঁ। তাহলে আমার হাতে না দিয়ে ওখানে রেখেছো কেন? এবার বুঝলাম আসল ঘটনা, কিন্তু আমার বিন্দুমাত্র ইচ্ছে হচ্ছে না তার হাতে কফির মগ তুলে দেওয়ার। পারলে ওনার গায়ে ঢেলে দেই, কিন্তু আমি নিরুপায়। পরে যদি এটার জন্য আবার আমাকে অপমান করেন, সেই ভয়ে ভদ্রমেয়ের মতো কফির মগটা হাতে নিয়ে ওনার দিকে অনেকটা দূরত্ব রেখে ওনার পাশে দাঁড়ালাম। কোনো কথা ছাড়া ওনার দিকে কফির মগ এগিয়ে দিতেই উনি তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকালেন। দাঁত দিয়ে নিচের ঠোঁট চেপে ধরে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। তার এমন তাকানোতে অস্বস্তি হচ্ছে আমার। আমি একটু কেসে উঠতেই উনি চোখ ফিরে নিলেন। হাত থেকে কফির মগটা নিয়ে সেখানে চুমুক দিয়ে চোখ বন্ধ করে ফেললেন। একটু পরে শান্ত কণ্ঠে বললেন, কফি কে বানিয়েছে? সাথে সাথে বললাম, আমি। কেন? একদম বিষাদ। শান্ত ভঙ্গিতে তার বলা কথাটিতে আমি মোটেও শান্ত থাকতে পারলাম না। দুহাত উঠিয়ে ওনার গলা চেপে ধরতে গিয়েও আবার হাত নামিয়ে ফেললাম। রাগে ফুঁসছি আর ওনার দিকে চোখ পাকিয়ে তাকিয়েছে। অপেক্ষায় করছি এই বুঝি উনি চোখ খুলবেন আর আমি তাকে কয়েকটা কথা শুনিয়ে দেব, কিন্তু না, উনি চোখ বন্ধ করে দিব্যি কফি খেয়ে যাচ্ছে। এবার আর সহ্য হলো না আমার। ওনার সামনে থাকতেও এখনও বিরক্ত লাগছে। ওনাকে বকতে বকতে দ্রুত সেখান থেকে বাড়ির দিকে যেতে লাগলাম। বিড়বিড় করে বলে উঠলাম, রাক্ষস কোথাকার, বিষাদ বলে সেই তো দিব্যি খাচ্ছে, তাহলে বিষাদ হলো কিভাবে? আবদ্ধের ঘুম ভাঙতেই নিজের পাশে দিঘিকে না দেখতে পেয়ে ভ্রু কুঁচকে গেল তার। রাতেও তো তাকে লতার মতো পেঁচিয়ে ঘুমিয়েছিল মেয়েটা, এখন গেল কোথায়? তাছাড়া ওয়াশরুমের দরজাটাও খোলা। উঠে দাঁড়িয়ে রুমের চারপাশে আরও ভালোভাবে তাকালো আবদ্ধ। বারান্দার দিকে চোখ যেতেই শাড়ি পরিহিত কোনো নারীর ছায়া দেখতে পেল সে। বুঝতে বাকি রইল না দিঘি বারান্দায় দাঁড়িয়েছে। স্বস্তির নিঃশ্বাস ফেলে আলমারি থেকে প্যান্ট আর তাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল আবদ্ধ।
পাঁচ থেকে দশ মিনিট পর আবদ্ধ ঘাড়ে তাওয়ালি রেখে চুল মুছতে মুছতে বেরিয়ে এলো ওয়াশরুম থেকে। আবদ্ধের পরনে শুধু একটা হাফ প্যান্ট। দিঘি বিছানায় বসে বসে আবদ্ধেরই অপেক্ষা করছিল। আবদ্ধকে উদম শরীরের দিকে হা হয়ে তাকিয়ে রইল দিঘি। পলকই ফেলছিল না সে। এতে প্রচুর বিরক্ত হলো আবদ্ধ। অনেকটা ধমক দিয়ে বলে উঠল, নির্লজ্জ মেয়ে, হাঁ করে কি দেখছো? চোখ নিচে নামাও, যাও এখান থেকে। দিঘি ভ্রু কুঁচকালো, মুখ বাঁকিয়ে বলল, আমি কেন যাব? এটা আমার রুম, ভুলে গেছেন? থাকো তুমি, কিন্তু আমার দিকে তাকাবে না। কেন? আমার বর, আমি তাকাবো না কেন? আবদ্ধ দিঘির দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, প্লিজ দিঘি, আমার অস্বস্তি লাগছে তোমার তাকানোতে। দিঘি আবদ্ধের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, তাহলে তারও বেশি করে তাকাবো দিঘি। চেঁচিয়ে উঠল আবদ্ধ। ভয়ে কেঁপে কেঁপে উঠল দিঘি। পরক্ষণে লম্বা শ্বাস নিয়ে নিজেকে শান্ত করল। আবদ্ধর সামনে ভয় পেলে চলবে না। এই নিরামিষকে আমিষ বানাতে হলে একটু তো নির্লজ্জ হতে হয় তার। এই ভেবে মুখ বাঁকিয়ে বলল, দিঘি, আপনার বলার স্টাইল আমার পছন্দ হয়নি, সুন্দর করে আমার নাম ডাকুন। আবদ্ধ ভ্রুকুচকে বললেন, মানে? মানে এরকম চেঁচিয়ে দিঘি না বলে সুন্দর করে নরম গলায় ডাকুন, দিগু। এরপর বলুন, দিগু আমি তোমাকে ভালোবাসি। উফ, ভাবতেই তো আমার নাচতে ইচ্ছে করছে, প্লিজ বলুন না। আবদ্ধ চোখ ছোট ছোট করে তাকিয়ে দিঘির সম্পূর্ণ কথা মন দিয়ে শুনল। কথা শেষ হতে চুল মুছতে মুছতে বারান্দায় যাওয়ার পথে বিড়বিড় করে উঠল, ডিসগাস্টিং। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।